হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এখন আমরা পুঠিয়া রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আসলে উদ্দেশ্য আমার যে ওই এতদিন শিক্ষামূলক অনুষ্ঠানে ছিলাম, বা আরবি কোরিয়ান ভাষা আপনাদেরকে শিখিয়েছি। তো এই মৌসুমটা বেড়ানো, ওই জন্য আমি এই কারণে ব্লগিং করছি যে বেড়ালেই যে এবাদত করা যায় না বা বেড়ালেই যে নামাজ পড়া যায় না, এটা সম্পূর্ণ ভুল। আমরা বেড়াবো, আবার মসজিদে গিয়ে নামাজ পড়বো, ঠিক সময় আবার খাবো, খাওয়ার সময়টাও আমরা আপনাদেরকে উপস্থাপন করব। তো আসলে মানুষের সব কিছু ডিপেন্ড করে মনের উপর, ভালো মন্দ। কেউ যদি চায় যে আমি ভালো পথে চলবো, ভালোভাবে থাকবো, আমল করবো, তো চলা যায়। আর যদি কেউ যদি নিজেকে ভাসিয়ে দেয়, তাহলে এনজয়কে মনে করে যে এটা এনজয়কে মনে করে যে আমি যা কিছু করলাম, যা ইচ্ছা হলো তাই করলাম, না, এটা না। আসলে ইসলামে হচ্ছে সব কিছুই আছে, কিন্তু বিধিবিধানও আছে সাথে। এই জন্য আমরা বিধিবিধানগুলো মেনে চলবো। তো ইনশাল্লাহ আবার রাজবাড়িতে পৌঁছে আমরা আবার আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ।